নমস্কার, Vlog by Purnima চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আমি এখন সকালে গাছে স্প্রে করব, তার জন্য পেঁয়াজের খোসা আর চা পাত পাতা ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে এখন ছেঁকে নিচ্ছি। চার ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম। তা এর মধ্যে এখন দেবো ইউরিয়া সার দেবো, হাম হাল অল্প করে একটু কুড়ি পঁচিশটা দানার মতন ইউরিয়া সার দেবো। আর আরও এক মগ জল দিয়ে দিলাম, মানে এক লিটার মতন জল দিয়ে দিলাম। দু গ্লাস মতন জল আমি ভিজিয়েছিলাম জলে আর কি। আর এখানে এখন ইউরিয়া সার দিয়ে দিলাম। এটা এখন আমি বোতলে ভরে, আমার নিচে লঙ্কা গাছ রয়েছে আর টুকটাক কিছু উচ্ছে গাছ টাছ রয়েছে, সেগুলো একটু খারাপ হয়ে এসছে, পাতাগুলো কুকড়ে গেছে আর কি। এগুলো পাতাতে স্প্রে করব। এগুলো স্প্রে করলে তো খুবই সুন্দর হয় এবং গাছ খুব সুন্দর হয়ে যায়, আর কুকড়ানোটা সেরে যায় আর কি। আর এই যে যে বোতলগুলো দেখছো, এগুলো বোতলগুলো পিছনটায় আমি কেটে নিয়েছি আর নিচে দেখো একটা ছিদ্র করে নিয়েছি। এগুলো সমস্ত বোতলে বড় বড় যে প্লাস্টিকের দেখছো এগুলো, এগুলো যেগুলো বড় টব সেই টবগুলোতে বসাবো, আর যেগুলো ছোটো সেগুলো টব অনুযায়ী আর কি আমি বসাবো। তা আমার উপরে তো বড় সবেদা গাছ আছে, সেখানে বড়টা টব বসাবো, আর এখানে গাছের খাবার দেবো, মানে সবজি যে কিচেনে যে সবজিগুলো আমাদের বাদ দিয়ে আমরা ফেলে দিই সেইগুলো। আর আজকে বেশ রোদ উঠেছে, তার জন্য আমি গাছে একটু খাবারও দেবো। তো আমার সবজির যে কিচেন যে যে ওয়েস্ট যেগুলো ছিল সেগুলো ভিজিয়ে রেখেছিলাম, অনেক দিন হয়ে গেছে, দশ বারো দিন সুন্দর তৈরি হয়ে গেছে। আর এগুলো কলা আর পেঁয়াজের খোসা, এগুলো এটা জল নেবো, এখান থেকেও নেবো আর খোল নেবো, সব মিক্সড করে এখন আমি গাছে দেবো। আজ রোদটা খুব সুন্দর, গাছের গোড়াগুলো বেশ শুকনো হয়ে গেছে মাটিটা, তো আজ আমি গাছে একটু খাবার দেবো সকাল সকাল। তো আবার এর সঙ্গে আমি জল পাইল করে এখন আমি দিচ্ছি। তো প্রথমে গাছের গোড়াগুলো একটু খুঁড়ে নিচ্ছি, খুঁড়ে তারপর খাবারটা দেবো। অনেক দিন গাছে খাবার দেওয়া হয় না, তো তাই জন্য ভাবলাম না এখন আজকে দিয়ে দিই। তো এখন খাবারটা দিয়ে দিলাম গাছে আজকে। তো সকালে তো অনেক রকম টুক কাজ থাকে ছাদ বাগানের। আর দেখো আমার এই ফুলগুলো যা সুন্দর লাগে না দেখতে, প্রত্যেক দিন সকালে আসলে ছাদে আসলে এই ফুলগুলো দেখলে একদম মন ভরে যায়। আর প্রচুর ড্রাগন ফল হয়েছে, তোমাদের তো দেখিয়েছিলাম ফুল ফুটেছে। আর এখন দেখো সেই ডা ফুলগুলো নষ্ট হয়ে গেছে কীরকম। আর এগুলো কি বৃষ্টি আসলে ভিজে আরও খারাপ হয়ে যাবে। তা আমি সমস্ত ফুলগুলো এখন কেটে দিচ্ছি কাঁচি দিয়ে, সব ফুলগুলো আমি ফেলে দেবো কেটে কেটে, এখন পরিষ্কার করে দিচ্ছি আর কি। এতে ফলটা আরও সুন্দর হবে, নষ্টও হবে না। তার জন্য আমি প্রত্যেকটা ফলের থেকে এখন এক কাঁচি দিয়ে সুন্দর কেটে দিচ্ছি।
তো প্রচুর তো ফুল ফুটেছিল চতুর্দিকে। আর এই ড্রাগনের ফুল তুল কাটতে আসলে কিন্তু আমার হাতের অবস্থাও খুব খারাপ হয়ে যায়, প্রচণ্ড কাটা ড্রাগন, পুরো বাগান আমার ছাদে। তো এত ড্রাগ কোনটা কাটবো আর কোনটা কাটবো না বুঝে উঠতে পারছি না। চতুর্দিকে ড্রাগনের ফুল ফুটেছে, চতুর্দিকে ড্রাগনের ফল আর কি। তো সব কাটছি, তো প্রচুর ফুলের কুড়ি, এরকম ফুল আর কি পচা ফুল হয়েছে, এগুলো কিন্তু ফেলবো না, এগুলো আমি নিয়ে কিচেন কম্পোস্টের সঙ্গে আমি দিয়ে দেবো আর কি, রেখে দেবো বালতিতে, তাহলে এটাও সুন্দর কম্পোস্ট তৈরি হয়ে যাবে একটা। তো নিচে দেখো একদম টবের গোড়াতেও আবার আমার ফুল ফুটেছিল, আর টবের গোড়াতেও একটা ড্রাগন ফল হয়েছে আর কি। সেটা সব মোটামুটি এদিকে কেটে ছেটে দিয়েছি পুরো। এদিকটাতেও এখনও বাকি রয়েছে প্রচুর তো গাছ এবার লাগিয়েছি, এবার ড্রাগনের সংখ্যাও অনেকটা বেশি হয়ে গেছে ছাদে। তার জন্য আমার এখন একটু কাজের চাপটাও বেড়ে গেছে, সবগুলো গাছকে পরিচর্যা করতে একটু সময়ও লাগে ছাদ বাগানে বেশ। তো দেখো কতগুলো ফুল হয়েছে, এই ফুলগুলো সব আমি রেখে দেবো। তো এখন চলে এসেছি কিচেনে ছেলে মেয়েদের ব্রেকফাস্ট করার জন্য। তো ওদের জন্য একটু ধোসা বানাচ্ছি, চটজলদি ধোসা। এটা আমি চালের গুঁড়ি দিয়েছি, একটু ময়দা দিয়েছি, আর একটু দিয়ে দিয়েছি সুজি, তার মধ্যে ধনেপাতা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আর লঙ্কা কুচিয়ে দিয়েছি। আর দেখো এটা একটু আদা গ্রেট করে দিয়ে দিয়েছি। একদম চটজলদি ধোসা, একদম তেল ছাড়া, প্রথমে তেল দিইনি, একদম ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি। এখন যেই একটু শুকনো হয়ে গেছে ইটা, গোলাটা দেওয়ার পরে, ব্যাটারটা দেওয়ার পরে, তখন আমি এখন একটু উপর থেকে সামান্য একটু তেল ছিটিয়ে দিলাম। খুব সুন্দর টেস্টি টেস্টি সকালের জলখাবার, আর ওরা এগুলো খেতে খুব ভালোবাসে। তো সুন্দর এদের জন্য এটা আজকে আর চাটনি বানাবো না, চাটনি রয়েছে ফ্রিজে, আর সস দিয়ে ওরা খেয়ে নেবে। তো জলখাবার করে দিলাম ঝটপট। দেখো সুন্দর একটু ধীরে ধীরে করলে সুন্দর ক্রাঞ্চি হয়, ভাবটা আসে আর কি, খেতেও বেশ ভালো লাগে। তো সকালে ব্রেকফাস্ট ওদের হয়ে গেছে, আর চিকেন বার করে রেখেছি, ওগুলো পরে করব ধীরে সুস্থে। আর ইলিশ মাছের কাঁটা বের করে রেখেছি, ইলিশ মাছের কাঁটা দিয়ে একটা তরকারি হবে। আর এটা হচ্ছে কলা পাতা, আমার ছাদে যে কলা গাছ রয়েছে দেখেছো তোমরা, সে কলা পাতা তুলে নিয়ে এসেছি মাছ পাতুরি। আমার শাশুড়ি মা তো বরিশালের, শাশুড়ি মা আমাকে এরকম করে শিখিয়ে গেছিলেন যে এরকমভাবে কলা পাতায় মাছ ভাজা। তো আমি ওনার কাছ থেকে শিখেছি, খুবই সুন্দর লাগে কলা পাতায় মাছ পাতুরি। আর আমার ছেলে মেয়ে তো ভীষণ ভালোবাসে পাতায় মাছ ভাজা খেতে। তো এখন আমি এই সাইডটা হয়ে গেছে, এখন উল্টে দেবো। এই কলা পাতা এখন হালকা তেল মেখে আমি এর উপরে দিয়ে দিচ্ছি, দিয়ে এখন আমি সুন্দর এখন উল্টে দেবো। এটা বরিশালের খুব স্পেশাল পাতুরি খাওয়া। আমার শাশুড়ি মা ভীষণ ভালোবাসতেন, আমার হাজব্যান্ডও ছেলে মেয়ে সবাই ভালোবাসে এটা খেতে।
তো যাই হোক, আমি এটা এখন রান্না করছি। তো এটা করতে বেশ সময় লাগে, সময় সাপেক্ষ ব্যাপার। আমার রান্না যে করে মেয়েটি, ও পারে না এটা বস করতে। এই বরিশালের যারা, তারা বেশ ভালোই পারে এটা করতে। যাই হোক, আমার এখন পাঁচ পা পাতুরি প্রায় হয়ে এসছে একটা সাইড, এখন এটা ধরে এখনও বসিয়ে দেব। কলা পাতাটা এখন উল্টিয়ে দিয়ে এখন আবারও বসিয়ে দিলাম। এখন আবার উপরের থেকে অল্প করে একটু সর্ষের তেল দিয়ে দেবো। তো পাতুরি আমার হয়ে গেছে। তো একটা কাঁঠাল নিয়ে এসেছিলাম, তো কাঁঠাল তো ছেলে মেয়ে কেউ খায় না, আমি খাবো আর আমার যে কাজে এর যে দিদিরা আছে ওনারাও একটু খাবে। তো তা বার করছি, আমি একা একা খেয়ে কতটা এতটা কাঁঠাল খেতে পারবো না, বার করলাম। তো এখন আমার বাড়িতে চলে এসছে আমার ননদ, আমার যা, যে ননদের মেয়ে, এরা আমার ছাদ বাগান দেখতে এসছে। তো ছাদ বাগানে দেখো, পুরো আমার ছাদ বাগানে তো একদম আর সবুজে সবুজ, প্রচুর সবজি, মানে প্রচুর ডাঁটা হয়েছে, সব দেখতে এসছে ওরা। তোদের জন্য কিছু ডাঁটা তুলবো। আর এক একটা ডাঁটা দেখো কত বড়। আর এই যে আর সবেদা গাছটাতে তো সবেদা একদম মানে ছেকে গেছে, মানে একদম পুরো প্রত্যেকটা ডাগায় ডাগায়। আর এই যে দেখো, আমি যে দেখালাম একটু আগে প্লাস্টিকের কৌটা, এতে করে খাবার দিয়েছি, আজই সকালে দিয়ে দিয়েছি। তো এখানে খাবার দিয়ে জল দিয়ে দিয়েছি, মানে কিচেন কম্পোস্ট দিয়ে দিয়েছি, কম্পোস্ট না সরি কিচেন ওয়েস্ট যেগুলো সেগুলো দিয়েছি আর কি। তো এখন আমি কিছু এখন ওদের জন্য কিছু এখন ডাঁটা তুলবো আর কিছু লেবু তুলবো। দেখো কত লেবু হয়েছে আমার গাছে, আর এটা কাগজি লেবু। তো কিছু লেবু তুলবো আর এখন কয়েকটা ডাঁটা তুলবো, ড্রাগন ফল তুলবো, আমার যাকে ননদকে দেবো। তো দেখো কতগুলো লেবু তুললাম। লেবু গাছেও প্রচণ্ড কাঁটা, লেবু তুলতে গেলেই কাঁটার খোঁচা লাগে আমার হাতে। তো এরাই হচ্ছে আমার যা আর ননদ। তো নাও তোমাদের জন্য দেখো লেবু তুললাম, লেবু ডাঁটাও তুলেছি, ডাঁটাও দেবো আর ড্রাগন ফল তুলছি, দাঁড়াও ড্রাগন ফলও তুলবো তোমাদের জন্য। তবে আজকে ড্রাগন ফল বেশি নেই।
পূর্ণিমাদির মুখে শুনেছি, দেখার ইচ্ছা ছিল বাগানটা, আজকে এসে অভিভূত, ভাবতেই পারিনি, মানে সত্যি কথা নিজেদের মনে হচ্ছে ধন্য হয়ে গেলাম। আর সব থেকে ভালো লাগছে পূর্ণিমাদি নিজে হাতে তুলে তুলে কত কিছু আমাদের উপহার দিল। এটা এই উপহার কোনো উপহারের সাথেই তুলনা করা।
তো ড্রাগন ফলটা আর দুদিন কাছে থাকলে বেশ ভালো হতো। আর আমি একটু গাছ থেকে একটু বেশি পাকিয়ে তুলি, বাজারে যেগুলো আমরা কিনতে পাই ওগুলো তো অত সুন্দর পাকা থাকে না, তো গাছের জিনিস যেহেতু খাবো আর একটু পাকিয়ে। তো তোমরা চলে এসছো, তোমাদের জন্য আজ তুলেই দিই। এই নাও ড্রাগন।
দাও দাও দাও, উমা এ কি জিনিস দিচ্ছ? ওরে বাবা, এ তো স্বপ্নে দেখেছি গো। অপূর্ব অপূর্ব, খুব শান্তি শান্তি, এ খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
কেমন লাগছে বলো তোমাদের আমার বাগানে এসে? হ্যাঁ, তো তোমরা এরকম আসো, আমার বাগানে তো প্রচুর ফুল ফুটেছে। কাল তো দেখছি যে কুড়িটা ফুল ফুটেছিল ড্রাগনের, আরও প্রচুর ড্রাগন আছে কিন্তু সেগুলো এখনও পাকেনি। তা তোমাদের একটা একটা করে দিলাম, আমার খারাপই লাগছে যদিও আর গাছে পাকা নেই, সব কাঁচা। তো আবারও আসবে, হ্যাঁ এবার প্রচুর ড্রাগন গাছ লাগিয়েছি, প্রচুর ড্রাগন হবেও, তোমরা কিন্তু আসবে এরপরে। আর সবেদা গাছ তো এখনও সবেদায় পেকে পারেনি, এখনও সবেদাগুলো কাঁচা রয়েছে, তাই আর তোমাদের সবেদা দিতে পারলাম না।
আর
দেখো গাছে কেমন সবেদা হয়েছে।
এতটুকু টবে যে এত সুন্দর সবেদা আমি কোথাও দেখিনি, এই প্রথম দেখলাম।
সবেদা তো হ্যাঁ
দেখে মনে হচ্ছে যে ছাদটা বড় হলে একটু নেচেই নিতাম, কিন্তু ছাদটা ছোট, গাছ অনেক বেশি। খুব সুন্দর, খুব সুন্দর, সত্যি কথা খুব সুন্দর।
আচ্ছা, প্রচুর মানে দেড় দুশোর উপরে সবেদা হয়েছে, তাই তো?
হ্যাঁ তাই, হ্যাঁ দেড় দুশো বেশি হবে গুনলে।
হ্যাঁ,
সমরদাকে খবর দেবো গ্রিন ফ্রেন্ডসের, সমরদা এসে তোমার ছাদের ভিডিও করে যাবে, দেখবে খুব খুশি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you thank you. তো তো তোমরা আসো আবারও। সবেদাও হয়েছে গাছে, প্রচুর পেকেছে আর কি, এগুলো যখন পাকবে তোমাদের সবেদা দেবো। ড্রাগন ফলও অনেক পাকবে এরপরে, তোমরা তোমাদের ড্রাগন ফলও দিয়ে দেবো। আর নিচে আমি আজকে প্রচুর উচ্ছে তুলেছি, সেই উচ্ছেও রয়েছে, তো নিচে নিচে থেকে কিছু তোমাদের উচ্ছে দিয়ে দেবো। আসলে কি ক্ষেতের জিনিস লাগিয়ে লাগালে সেগুলো সবাইকে দিয়ে খেতে আনন্দটাই আলাদা।
এ মজাটাই।
লাগলো গো তোমরা আমার বাড়িতে এসছো আজকে। আস্তে আস্তে নেবো সিঁড়ি দিয়ে। তো সব নিয়েছো ঠিক মতন, সব গুছিয়ে?
হ্যাঁ নিয়েছি গো, সব নিয়েছি, এত সুন্দর করে গুছিয়ে দিয়েছো, ভুলি? আবার নিচে একটা ক্যাকটাস আছে, ওইটাও নেবো, ভুলিনি।
আচ্ছা, দেখো আমার গাছে কারি পাতা।
এর গন্ধটা খুব ভাল লাগে। এই তুমি এত কিছু দিয়ে দিলে বাগানের, বাপরে বাপ, উফ
হুম, হ্যাঁ হ্যাঁ,
বাহ। গাছটা হলে তো
না দিদিকেও দিও, তুমিও নিও।
হ্যাঁ। আমার ছেলে এই গন্ধটা খুব ভালোবাসে, ইডলি ধোসার সেই মশলা সাম্বারে দেই, খুব পছন্দ করে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যখন লাগবে এসে নিয়ে যাবে কারি পাতা, ঠিক আছে?
আমি হ্যাঁ, thank you thank you.
তো ওরা এখন চলে যাচ্ছে।
কত খুশি হয়েছে হাসিটা দেখে বুঝতে পারছো, চওড়া হাসি একদম এখান থেকে এই অবধি।
আচ্ছা হ্যাঁ দারুণ।
ভাল লাগছে? তাহলে আবার আসবো।
আচ্ছা এসো আবার, টাটা।
টাটা, ভালো থেকো, সুস্থ থেকে এরকম আরো সুন্দর সুন্দর করো বাগানের সবজি এসে নিয়ে যাবো।
ঠিক আছে। তো ওরা চলে এসেছিলো বলে চিকেনটা রান্না করতে পারিনি, তো এখন চিকেনটা রান্না করব। সব মশলা দিয়ে এখন চিকেনটা মেখে নিচ্ছি, কিছুক্ষণ রেখে দেবো চাপা দিয়ে, তারপর রান্না করব। তো এখন আর সব রান্না আমার কমপ্লিট। তো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। সুস্থ থাকবে, ভালো থাকবে। আমার ব্লগটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ভালো লাগলে প্লিজ শেয়ার করে দিও, সঙ্গে থেকো। আবারও একটি নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। বাই।